দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস। প্রথম দিনে কক্সবাজার সৈকত এবং মিনি বান্দরবান ঘুরে পরদিন সকালে আমরা যাচ্ছি মহেশখালী। কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার এই পথটা যে কাউকে স্বর্গীয় অনুভূতি এনে দেবে। বাম পাশে ম্যানগ্রোভ বন এবং অনেককে মাছ ধরতেও দেখা যায়, আর প্রচুর পাখিও দেখা যায়। তবে এখানে সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে নীল পানি। এখানে পানির বর্ণ কিন্তু একদমই নীল, যেটা সেন্ট মার্টিন ছাড়া দেখাই যায় না। এই মহেশখালী শুটকি, পান ও লবণের জন্য বিখ্যাত। এছাড়া এখানে প্রচুর পাখি দেখা যায়। এখানে বায়ুবিদ্যুৎ কল বা উইন্ড মিলও রয়েছে। এখানকার মানুষ মাছ ধরে এবং কৃষির মাধ্যমেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। জীবনে একবার হলেও অবশ্যই মহেশখালী আসবেন।